আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আল্লাহর উপর ভরসার ঘটনা। এক গ্রামে এক কৃষক থাকতেন। তিনি ছিলেন অত্যন্ত ইমানদার। এক মৌসুমে তিনি তার ফসলের জন্য কঠোর পরিশ্রম করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বন্যায় তার সব ফসল নষ্ট হয়ে যায়। কৃষক সম্পূর্ণ সর্বশান্ত হয়ে পড়লেন। গ্রামের লোকেরা তাকে বলল, তোমার এত বিশ্বাসের পরও আল্লাহ তোমার সব কিছু নষ্ট করে দিলেন, এখন তোমার কি করা উচিত? কৃষক শান্তভাবে উত্তর দিলেন, আমার সম্পদ, আমার জীবন সবই আল্লাহর দেওয়া। তিনি যদি এটি নিয়ে যান, তবে এর মধ্যেও একটি কল্যাণ আছে। আমি শুধু তার উপর ভরসা করব। কয়েকদিন পরে এক ব্যবসায়ী গ্রামে এসে কৃষকের কষ্টের কথা জানতে পারলেন। ব্যবসায়ী তার ক্ষতিপূরণের জন্য একটি বিশাল পরিমাণ অর্থ দিলেন এবং বললেন, এটি তোমার কঠোর পরিশ্রমের জন্য এবং তোমার ধৈর্যের জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার। কৃষক সিজদায় লুটিয়ে পড়ে বললেন, হে আল্লাহ, আমি জানতাম আপনি আমাকে নিরাশ করবেন না। আপনি যে আমার কল্যাণ রেখেছেন তা আমি আগে থেকেই জানতাম।